বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত কর্তৃক মনোনীত প্রার্থী হিসাবে ময়দানে আছি। ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে এ আসনে আল্লাহ পাক যদি আমাকে এমপি নির্বাচিত করেন, আমার প্রথম কাজ দুর্নীতিকে না বলা, চাঁদাবাজ সন্ত্রাসকে মূলোৎপাটন করা, প্রান্তিক জনগোষ্ঠীর মান উন্নয়নের জন্য কাজ করা, স্বাস্থ্য, শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা, দক্ষিণ পশ্চিম অঞ্চলের ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ সুগার মিলকে আধুনিকায়ন করা, কালীগঞ্জের নাগরিকদের জন্য একটি বিনোদন কেন্দ্র করা, নদী খননের মাধ্যমে নদীর পাড়কে সৌন্দর্যমণ্ডিত করা, জলাবদ্ধতা নিরসন করা সহ সার্বিক আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক, জনগণের মধ্যে যে অস্থিরতা আছে সেটা দূর করা। এভাবে আমরা একটি সমৃদ্ধিশালী ও মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের এই অঞ্চলকে আমরা প্রাধান্য দেব, সেভাবে আমাদের কাজ করার চিন্তা আছে। সেই প্রত্যয় ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।